ওম সূর্যায় নমঃ। আজকের এই ভিডিওতে আমরা নির্জলা একাদশী সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ তথ্য জানার চেষ্টা করব। যা কিছু বলবো শাস্ত্র প্রমাণের সঙ্গে বলবো, বিশ্বাস আমার উপর নয়, শাস্ত্রের প্রমাণের উপর রাখুন। জ্যেষ্ঠ শুক্লপক্ষের একাদশী তিথিকে নির্জলা একাদশী বলে, যেটি দুই হাজার চব্বিশ সালের সতেরোই জুন অর্থাৎ সোমবার দিন। আমাদের বারোটি মাসে চব্বিশটি একাদশী ব্রত আসে, কোনো কোনো বছর অধিক মল মাসের হেতু ছাব্বিশটি একাদশী আসে। এই চব্বিশটি একাদশীর সম্পূর্ণ একাগ্র স্বরূপ হচ্ছে নির্জলা একাদশী। যদি কোনো ব্যক্তি এই চব্বিশটি একাদশী করতে পারছে না, তাহলে সে কেবলমাত্র এই একটি একাদশী ব্রত যদি পালন করে, তাহলে সে চব্বিশটি একাদশী ব্রত পালনের ফল পাবে। শাস্ত্রের সুন্দর প্রমাণ আছে। প্রথমে আগে শাস্ত্রের প্রমাণটি শুনুন। পদ্মপুরাণে বলছে, সংবৎসরে তু যাশ্চৈব একাদশ ভবন্তি তাসান ফলা মবাপ্নোতি যত্র মে নাস্তি সংশয়। এ কথার অর্থ কি? যদি কোনো ব্যক্তি বারোটি মাসে চব্বিশটি একাদশী ব্রত পালন করতে পারছে না, তাহলে সে যদি কেবলমাত্র একটি একাদশী নির্জলা রূপে গ্রহণ করে, তাহলে সে বাকি তেইশটি একাদশীর ফল এই একটি একাদশী ব্রততে পাবে। প্রথমে আমরা নির্জলা একাদশীর কথার অর্থ জানব। নির্জলা কথার অর্থ হচ্ছে জল ত্যাগ করতে হবে, অর্থাৎ সেই দিন জল পান করা যাবে না। এছাড়া নির্জলা একাদশীর আরো একটি অর্থ আছে, সেই দিন মন এবং ইন্দ্রিয় অপবিত্র করা যাবে না, অর্থাৎ কারোর উন্নতিতে আপনি হিংসা করবেন না, অর্থাৎ কারোর উন্নতি দেখে আপনার মনে জ্বলনের ভাব সৃষ্টি করবেন না, এতে আপনার ব্রত খণ্ডন হবে। এবার প্রশ্ন হচ্ছে, এই একাদশী অর্থাৎ এই নির্জলা একাদশী ব্রতটি কারা ধারণ করতে পারবে? আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম যে আট থেকে আশি বছর অবধি যে কোনো ব্যক্তি এই নির্জলা একাদশী বা যে কোনো একাদশী ধারণ করতে পারবে, অর্থাৎ ব্রত রাখতে পারবে। তো প্রমাণটি শাস্ত্রের প্রমাণের সঙ্গে আমি পূর্বের ভিডিওতে দিয়েছিলাম। ভিডিওটি না দেখলে অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক আছে, আপনি গিয়ে একবার হলেও দেখুন। তৃতীয় প্রশ্ন, নির্জলা একাদশীর নিয়ম কি? নির্জলা একাদশীর প্রথম নিয়ম যেটা মুখ্য, সেটাই হচ্ছে জল পান করা যাবে না, অর্থাৎ জল ত্যাগ করতে হবে সেই দিন। সেই জন্য শাস্ত্র বলছে অস্কৃত জল ও পানার্থ, কারণ জল আমাদের প্রাণ দেয়, অর্থাৎ প্রাণদায়ী সে। তো শাস্ত্র বলছে যে জলের সঞ্চয় হেতু যদি সেই দিন জলকে সঞ্চয় করার জন্য জল ত্যাগ করতে হবে। এছাড়াও আপনি আপনার মন এবং ইন্দ্রিয়ের উপর কতটুকু নিয়ন্ত্রণ রাখতে পেরেছেন তা জানার জন্য এই ব্রত অবশ্যই একবার হলে করা উচিত। যদি কোনো ব্যক্তি রোগী হয়, সে ব্রত পালন করতে ইচ্ছুক কিন্তু ব্রত পালন পালন করতে পারছে না, তাহলে শাস্ত্র বলছে সেই দিন কিছু না হলেও সে একবেলা ফলাদি আহার গ্রহণ করে উপবাস গ্রহণ করুক, তাতেও সে অনেকটা ফল প্রাপ্তি করতে পারবে। তৃতীয় প্রশ্ন, যে নির্জলা একাদশীর দিন আমরা কত সময় ধরে জল ত্যাগ করে থাকব? শাস্ত্র বলছে যে একাদশীর সূর্য উদয় থেকে যতক্ষণ না পর্যন্ত দ্বাদশীর সূর্য উদয় হচ্ছে ততক্ষণ পর্যন্ত জল ত্যাগ করে থাকতে হবে। চতুর্থ প্রশ্ন, এই একাদশী ব্রতের দিন যখন স্নানের সময় মুখে জল নিয়ে কুলকুচি অথবা গৃহে পূজা কর্ম করার সময় ভগবানের স্নান জল অথবা আচমন কর্ম করার সময় যে মুখে জলটুকু যায়, তাতে কি ব্রত খণ্ডন হবে? শাস্ত্রে কি এতে কিছু প্রমাণ আছে? শাস্ত্রে সুন্দর একটি প্রমাণ আছে। শাস্ত্র বলছে এগুলো করলে কোনো সময় ব্রত খণ্ডন হবে না। প্রথমে শাস্ত্রের প্রমাণটি শুনুন। শাস্ত্র বলছে গন্ডুষা চমনং বারি বর্জয়েত ভদকং বুধ উপভুঞ্জিত নৈবেহ ব্রত ভঙ্গ নন্যথা ভবে। অর্থাৎ কি, যে আপনি যদি এই মুখে স্নানের সময় মুখে জল অথবা আচমনাদি কর্ম করেন, এতে আপনার ব্রত খণ্ডন হবে না। কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যাতে ওই জলটা আপনার তৃষ্ণা নিবারণের জন্য না হয়, অর্থাৎ ওই জল গ্রহণ করে আপনি তৃপ্তি না পান, শুধুমাত্র গ্রহণ করতে হবে তো গ্রহণ করছেন এই উদ্দেশ্যেই যেন হয়, যেন ওই জল গ্রহণ করার ফলে আপনার তৃষ্ণা নিবারণ না ঘটে, তাহলে কিন্তু ব্রতখণ্ডন হয়ে যাবে। সুতরাং এটা মাথায় রাখবেন। পঞ্চম প্রশ্ন, যে এই নির্জলা একাদশী পালনের দিন নির্জলা একাদশী ব্রত যে ফল, তার সঙ্গে সঙ্গে কি আরো বিশেষ কোনো ফল প্রাপ্তির জন্য বিশেষ কোনো কাজ আছে? শাস্ত্রে কি এর কোনো ব্যাখ্যা আছে? শাস্ত্রে একটি সুন্দর প্রমাণ আছে। প্রথমে শাস্ত্রের প্রমাণটি শুনুন। শাস্ত্র বলছে অন্ন বস্ত্র তথা গাব জলং শয়া সনং শুভ কমণ্ডলস্য তথা ছত্র দাতব্য নির্জলা দিনে। এ কথার অর্থ কি? যে নির্জলা একাদশীর দিন আপনি যদি অন্ন, বস্ত্র, গোমাতা, ছত্র এবং জল এগুলো কোনো ব্রাহ্মণকে বা কোনো মানে অসহায় ব্যক্তিকে আপনি দান করেন, তাহলে আপনি ব্রত ফলের সঙ্গে সঙ্গে বিশেষ ফল প্রাপ্তি করতে পারবেন। তো মুখ্য হচ্ছে জলদান। এই দিন এই দিন আপনি মাটির কলসিতে ভরে কলসি সমেত জল কোনো ব্রাহ্মণকে দান করুন, বিশেষ ফল পাবেন। মানুষের সঙ্গে সঙ্গে আপনি যদি কোনো পশু পক্ষী, গোমাতা এমন যে কোনো জীবজন্তুকে আপনি যদি জল পান করান, তাহলে আপনি বিশেষ ফল পাবেন। এই ভিডিওতে আমি এই বছর নির্জলা একাদশী ব্রত যে সোমবার দিন পড়েছে আপনি পালন করলে কি ফল পাবেন এবং এই নির্জলা একাদশীর সঠিক অর্থ কি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।